নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, এইরকম ছাঁকনির মধ্যে কি কখনো রসুন দিয়ে দেখেছেন কি হয়? কখনো কি আপনারা এই রকম বেসিন যে রয়েছে বেসিনের মধ্যে শুকনো লঙ্কা টুকরো কি দিয়ে দেখেছেন? কখনো কি মিক্সিং জারের মধ্যে বেকিং সোডা দিয়ে দেখেছেন কি হয়? এই রকম ছোট্ট ছোট্ট tips নিয়ে আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে। বন্ধুরা, টিপসগুলো ছোট্ট কিন্তু আমাদের দৈনন্দিন কাজগুলোকে খুব সহজ করে দেবে। আর যে কাজগুলোর জন্য আপনাদের অনেক সময় নষ্ট হতো সেই কাজগুলো কিন্তু খুব সহজেই আমরা করে ফেলতে পারবো। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন যদি আমাকে কমেন্ট বক্সে লিখে জানান তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওটি কত দূর যাচ্ছে।
বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন বেসিন রয়েছে। আমি বেসিনটা দেখাচ্ছি আপনাদের। এই বেসিনে তো প্রচুর পোকামাকড়ের উপদ্রব হয়। রাত্রিবেলা আলো নিভে যাওয়ার পর বিভিন্ন রকম পোকামাকড় এই বেসিনের মধ্যে ভিড় করে। তাই আমি এখানে শুকনো লঙ্কা কয়েক টুকরো করে নিয়েছি, নিয়ে আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এই রকম একটা কৌটোর ঢাকা আমি লাগিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি আমি তো আপনাদের দেখালাম। এইভাবে আমি লাগিয়ে রেখে দিচ্ছি যাতে কোনো রকমভাবে পোকামাকড় বাইরে থেকে ভিতরে না ঢুকে পড়ে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় কি হয় না, মাছ মাংস ধোয়ার পর দেখা যায় হাতের মধ্যে একটা বিশ্রী আঁশটে গন্ধ থাকে। সেই গন্ধটাকে কাটানোর জন্য আমরা কি করি, সাবান কিংবা শ্যাম্পু হাতের মধ্যে ভালো করে দিয়ে পরিষ্কার করে নিই। কিন্তু এইভাবে যদি একটা শ্যাম্পুর পাতা আমরা বেসিনের কাছে রেখে দিই তাহলে দেখা যাবে খুব সহজেই আমরা হাতটা ধুয়ে ফেলতে পারছি। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা শ্যাম্পুর পাতা নিয়েছি আর এই শ্যাম্পুর পাতাটা আমি কি করছি না, দুটো ক্লিপ দুদিকে লাগিয়ে দিচ্ছি। দেখুন, এই যে জামা কাপড় মেলার ক্লিপ, এই ক্লিপ দুটো আমি দুদিকে লাগিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে না, এইভাবে যদি আমরা বেসিনের কাছে রেখে দিই তাহলে দেখা যাবে যখনই আমরা হাত দিয়ে এরকম মাছ মাংস ধুয়ে আসবো তখনই আমরা খুব সহজেই এখান থেকে অল্প একটু শ্যাম্পু নিয়ে হাতের মধ্যে দিয়ে ভালো করে ঘষে নিয়ে ধুয়ে নিতে পারবো। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, যখন বাজার থেকে অনেক বেশি করে পেঁয়াজ আনে, বিশেষত বর্ষাকালে কি হয় না, পেঁয়াজটা রাখলেই পচে যায়। কিন্তু এইভাবে যদি একটা পেপার বিছিয়ে তার উপরে যদি আমরা পেঁয়াজগুলো রেখে দিই তাহলে দেখা যাবে পেঁয়াজগুলো আর পচে যাচ্ছে না। আর দেখুন, আমি পেপারের বল করে নিয়েছি, নিয়ে আমি পেঁয়াজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজের মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেটা এই পেপার অ্যাবজর্ব করে নেবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এরকম মিক্সিং জার তো আমরা সবাই ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় হয় কি আদা রসুন পেঁয়াজ পেস্ট করার ফলে কি হয় না, এই মিক্সিং জারের প্রচুর আদা রসুন পেঁয়াজের গন্ধ হয়। এই গন্ধটা আমরা কিভাবে কাটাবো? এই গন্ধটা কাটানোর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি বেকিং সোডা এক চামচ। এই যে বেকিং সোডা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি এক চামচ বেকিং সোডা নিয়ে নিচ্ছি।
এবার এই বেকিং সোডার মধ্যে আমি দিয়ে দেব ভিনিগার। বন্ধুরা, আমি এখানে আমার কাছে এই ভিনিগারটা ছিল, আমি এখানে এই ভিনিগারটা ব্যবহার করেছি। এক চামচ ভিনিগার আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে ঢাকাটা বন্ধ করে দিয়ে নেড়ে চেড়ে নেব। আপনারা এটা মেশিনেও দিতে পারেন, দিয়ে আপনারা একটু ঘুরিয়ে নিলেই দেখবেন গন্ধ একদম কেটে গেছে। এইভাবে দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার আমি দেখুন কীরকম হয়েছে। এবার এটাকে আমি ধুয়ে নেব। মিক্সিং জারটা আমি ভালো করে পরিষ্কার জলে ধুয়ে এনে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, মিক্সিং জারটা আমার একদম পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এইভাবে তো আমরা অনেক সময় উপুড় করে রেখে দিই মিক্সিং জারের জলটা ঝরে যাওয়ার জন্য, কিন্তু এর ফলে কি হয় না, মিক্সিং জারের ভিতরে গন্ধ হয়, আর সেই সঙ্গে জলটা কিন্তু মোটেও শুকনো হয় না, উল্টে এর ভিতরে যে ব্লেডটা রয়েছে সেটা কিন্তু জং লাগার সম্ভাবনা থাকে। তাই বন্ধুরা, আপনারা এইরকম জামা কাপড় মেলার ক্লিপ যদি দুটো দুদিকে লাগিয়ে এইভাবে যদি রেখে দেন, তাহলে দেখবেন খুব সহজেই আমাদের মিক্সিং জারটা শুকনো হয়ে গেছে আর ভিতরে কোনো গন্ধ নেই। আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। বন্ধুরা, অনেক সময় হয় কি, বাচ্চারা যখন বই পড়তে বসে তখন কি হয় না, যেহেতু ফ্যানটা আমাদের গরমের সময় চালাতেই হবে, আর এই ফ্যান চলার কারণে কি হয় না, বারবার বইয়ের পিসটা এরকম উল্টে যেতে থাকে, আর সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের মনোযোগও নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, আমরা যদি এই বাচ্চারা যে পেজে কাজটা করবে সেই পেজটা যদি এইভাবে জামা কাপড় মেলার ক্লিপ লাগিয়ে দিই, তাহলে দেখা যাবে আর কোনো রকমভাবে উড়ে যাচ্ছে না, আর বাচ্চাও মনোযোগ দিয়ে পড়তে পারছে। আমি আরও একটি পদ্ধতি আপনাদের দেখাচ্ছি এই খাতাটা নিয়ে। খাতার ক্ষেত্রেও তাই, অনেক সময় দেখা যায় পর পর পিসটা উড়ে যেতে থাকে আর বাচ্চারও প্রচুর অসুবিধা হয়। কিন্তু বন্ধুরা, যদি আমরা এই রকম যে পেনগুলো রয়েছে এই পেনের ঢাকা যদি আমরা একটু লাগিয়ে দিই দুদিকে, আমি এখানে একটা পেনের ঢাকা লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এইভাবে যদি আপনারা খাতার মধ্যে পেনের ঢাকাটা লাগিয়ে দেন তাহলে দেখা যাবে খাতার পৃষ্ঠাটাও আর উড়বে না, আর বাচ্চাও মনোযোগ সহকারে লিখতে পারবে। চলে যাচ্ছি পরের টিপসে। আমি এখানে বেশ কিছু রসুন নিয়েছি, আর এই রসুনগুলো কী হয় না, আমাদের অনেক সময় একটু বেশি পরিমাণে রসুন লাগিয়ে তখন আমাদের কি করি না, ছাড়িয়ে নিতে আমাদের ভীষণ দেরি হয়ে যায়। আর সেক্ষেত্রে যদি আপনারা এই টিপসটা ফলো করেন তাহলে দেখবেন খুব সহজেই আমাদের রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে। আমি গ্যাস ওভেনটা অন করে দিয়েছি, দিয়ে দেখুন আমি একটা ছাঁকনির মধ্যে রসুনগুলো নিয়ে নিয়েছি, আর এটা নিয়ে আমি ভালো করে গ্যাস ওভেনের মধ্যে ধরছি যাতে রসুনের খোসাগুলো হালকা হালকাভাবে পুড়ে যায়। খেয়াল রাখতে হবে যেন রসুনগুলো না কোনোভাবে পুড়ে যায়। দেখুন আমার কীরকম হয়েছে, তো আমি দেখাচ্ছি। উপরটা একটু পুড়ে পুড়ে গেছে, উপরে যে রসুনের যে খোসাটা রয়েছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখা যাবে খুব সহজেই রসুনগুলো আপনারা খোসা ছাড়িয়ে নিতে পারছেন, কোনো রকমভাবে আর অসুবিধা হচ্ছে না। একটু হাত লাগালেই দেখা যাচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনারা অনেকগুলো রসুন ছাড়িয়ে নিতে পারছেন। দেখুন আমি কিভাবে করছি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এমনকি হাতের আঙুল দিয়ে একটু ঘষে দিলেই দেখা যাচ্ছে যে রসুনের খোসাগুলো উঠে যাচ্ছে।
দেখুন খুব সহজেই হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা ঝটপট অনেক রসুন যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন আমি কিভাবে করছি, খুব তাড়াতাড়ি আমার হয়ে যাচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যেই আমার রসুনগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে যাচ্ছে। এবার আমি হাতের সাহায্যে একটু ঘষে নিলাম, আঙুলের সাহায্যে ঘষে আপনাদের দেখাচ্ছি কীরকম হচ্ছে। একটু ঘষা দিতেই খুব সহজেই রসুনের খোসাগুলো উঠে যাচ্ছে। এইভাবে যদি আপনারা রসুনের খোসাগুলো ছাড়িয়ে নেন তাহলে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই আপনারা অনেক রসুনের খোসা ছাড়িয়ে ফেলেছেন। আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। বন্ধুরা, অনেক সময় হয় কি না আমরা যখন বাইরে যাই তখন তো এইরকম সানগ্লাস ইউজ করি, বাচ্চা এবং বড় সকলেরই সানগ্লাসের প্রয়োজন হয়। আর সেক্ষেত্রে দেখা যায় কি এই সানগ্লাসগুলো অনেক